পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, কালকে কলকাতা বিশ্ববিদ্যালয় সিসি জিই থ্রি ইতিহাস পরীক্ষা আছে। তা একেবারে শেষ মুহূর্তে এসে পৌঁছেছো তোমরা। তা তোমাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এই পঁয়তাল্লিশখানা অবজেক্টিভ প্রশ্ন নিয়ে এসেছি। এই পঁয়তাল্লিশখানা যদি অবজেক্টিভ প্রশ্ন পড়ো, তাহলে কিন্তু তোমরা এই পরীক্ষায় যে পনেরোটা অবজেক্টিভ থাকবে তার থেকে বেশ ভালো সংখ্যক, মোটামুটি দশের উপর কমন পাবে, অর্থাৎ দশটার বেশি মোটামুটি কমন পাবে। কাজেই তোমরা তো অলরেডি প্রস্তুত হয়েই আছো, তবুও বলছি এই পঁয়তাল্লিশখানা অবজেক্টিভ কিন্তু একটু দেখে যেও। আশা করি যদি দেখে যাও তোমরা অবশ্যই উপকৃত হবে, তোমরা অবশ্যই উপকৃত হবে। এই চ্যানেলে আমার ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের বিভিন্ন বিষয় সাবজেক্টের সাজেশান এবং অবজেক্টিভ প্রশ্ন উত্তর দেওয়া আছে। তা তোমরা যদি একটু দেখো, আশা করি অবশ্যই উপকৃত হবে, আশা করি অবশ্যই উপকৃত হবে। তোমরা দেখে নিও, ক্লাস ইলেভেন বা টুয়েলভে আমার সাজেশান দেওয়া আছে এবং যে সাজেশান দেওয়া আছে তোমরা দেখো সেই সাজেশানটা কী পরিমাণ কমন এসেছে, তাহলে তোমরা বুঝতে পারবে। যাই হোক, তোমরা এইগুলো দেখে যেও। এছাড়া ক্লাস টেনের ইতিহাসের দু হাজার সতেরো থেকে চব্বিশ সাল পর্যন্ত, বিশেষ করে তেইশ সাল পর্যন্ত যে প্রশ্ন এসেছে চ্যাপ্টার ধরে, সেই চ্যাপ্টার ধরে আমরা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব এবং উত্তরও দেব। তা তোমরা যদি চ্যানেলটি দেখো বা সাবস্ক্রাইব করো তাহলে আশা করি অবশ্যই উপকৃত হবে, আশা করি তাহলে অবশ্যই উপকৃত হবে, যেটাই আমাদের পড়ার বিষয়ের পক্ষ থেকে একমাত্র লক্ষ্য। কাজেই তোমাদের বলছি, এই অবজেক্টিভগুলো যে দিলাম বা আগেও দেওয়া আছে বা সাজেশানটা, আমরা যে সাজেশানটা দিয়েছি ইতিহাসের, সেটা বা পল সায়েন্সের খুব বেশি না, ছটা সাতটা পড়লেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে এবং অবশ্যই ভালোভাবে পাশ করে যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ তোমরা এতদিন ধরে পড়াশোনা করেছো ভালোভাবে এবং তোমরা যাতে ভালোভাবে পাশ করো সেটাই আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে কামনা করি। এবং এর দ্বারা যদি তোমরা উপকৃত হও তাহলেই আমাদের ভালো লাগবে। তা চলো একটু দেখে নাও অবজেক্টিভগুলো। পরীক্ষা ভালো দিও, কালকে কেমন হলো জানিও।